দু হাজার পঁচিশে রথযাত্রা উপলক্ষে মহিলাদের জন্য এক নতুন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই রথযাত্রায় যে মহিলা সব থেকে বেশি সুন্দরী লাগবে তাকে দশ কিলো আম আর দশ কিলো কাঁঠাল দিয়ে পুরস্কৃত করা হবে।
জানো তো, এবছর রথের মেলায় যে বেশি সুন্দরী হবে তাকে দশ কিলো আম দশ কিলো কাঁঠাল দিবে।
পদ্ধতি বলতে আমার যে ছাগল গা আছে না, সে যে নেড়িগুলো হাগে, সৌ নেড়িকে তুই দি শিলে বাটিয়া মুখে মাখু, কয়েক মিনিটের মধ্যে ফর্সা হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ছি, তুমিও গোবর লেসো, আমি মাখবো না।
তুমি যাওনি পদ্মা, এটা ষাঁড়ের গোবর, মহাদেবের আশীর্বাদ আছে। তুমি মাখলে না ফর্সা চকচকিয়া হয়ে যাব।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ কিংবা শুভ সংবাদ। দু হাজার পঁচিশে রথযাত্রা উপলক্ষে মহিলাদের জন্য এক নতুন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই রথযাত্রায় যে মহিলা সব থেকে বেশি সুন্দরী লাগবে তাকে দশ কিলো আম আর দশ কিলো কাঁঠাল দিয়ে পুরস্কৃত করা হবে। তাই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, সন্ধ্যে সাতটার আগে সেজে গুজে মেলার মধ্যে উপস্থিত হইতে হবে।
আরে সেটা এই বছর রথে তো ভালো আইটেম রাখছে, যে বেশি সুন্দরী হয়ে যাবে তার জন্য দশ কিলো আম আর দশ কিলো কাঁঠাল আছে। আমাকে ওই মেলায় ফার্স্ট হতে হবে। আমি কি রূপচর্চা কম করি নাকি? আমাকে সেরা সুন্দরী হয়ে যেতে হবে। আমার এই লোকটা কাই গেল গো তো? কাই গো, তুমি কাই আছো?
মেয়েটা শান্তি করে গোটে কাজও করতে দিবি, হাহা করার গোটে অভ্যাস হয়েছে। কি হচ্ছে কথা কি জেনে ডাকলু?
কাই গো, এই যে যে মাইক প্রচারটা দিয়া গেল, তুমি কি শুনোনি?
না না, আমি শুনিনি। আমি কাজ করবো না, ওগা শুনবা কে কি মাইক প্রচার দাদা কি হচ্ছে ঠিক?
জানো তো, এবছর রথে না একটা দারুণ প্রতিযোগিতা খুলছে।
আরে কি প্রতিযোগিতা?
এবছর রথের মেলায় যে বেশি সুন্দরী হয়ে যাবে না, তার জন্য তো দশ কিলো আম আর দশ কিলো কাঁঠাল পুরস্কার আছে গো।
দূর, কি কৌতি, সত্যিকারে?
হ্যাঁ গো, সত্যিকারে। দেখবো আমি ও মেলায় না বেশি সুন্দরী হয়ে যাব।
দুস, তুই ও কি কথা কও? তুই পেতনির মতো সাইলে তুই যদি সুন্দরী হবি আর বউ জিগা কি করবি?
কি আমার পেতনির মতো সাইজ? আমাকে চিনো যে?
তুই যতই যা ক না মিনু, তুই ওটি ফার্স্ট হতে পারবো না।
তোমাকে কইছে আমি ফার্স্ট হতে পারবো নি। তোমাকে আমি যেগুলো গুলো কই দি, তুমি ছুটি যা দোকান লিয়া চলে এসো তো।
আচ্ছা, ও তুই কি কি কত, আমি দোকানে ছুটি যা লেছি, আমার বউটা যদি ফার্স্ট হয় তো হবে।
আগো তুমি যাওনি, এখনকার বউ যে কি ফাউন্ডেশন টেশন মাখে দে। আরো কি গা, আমি মোবাইলে সার্চ করে তোমাকে লিখিয়ে দেই দি, যা তুমি লিয়া চলে এসো।
আচ্ছা, আমার কাজ পড়ি যাও, তোর কি কি দরকার তুই লিখে দিবি তো, আমি এক্ষুনি দোকানে আই দেই।
আইসো।
লও ভাই লও, ক্যামেরা ধরো।
দু তিন চারবার ক্যামেরা ধরলি, ঠিক করে একটা গানে লাচতে পারোনি। এবারে কিন্তু তুমি ভালো করে লাচবো। লও ক্যামেরা ধরিটি। লও।
হ্যাঁ হ্যাঁ, আমি এবারে ভালো করে নাচবো, তুমি স্টার্ট করো।
আচ্ছা ঠিক আছে, লও স্টার্ট।
দু হাজার পঁচিশে রথযাত্রা উপলক্ষে মহিলাদের জন্য এক নতুন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
কি গো ভাই, তুমি হঠাৎ করে বন্ধ করে দিল কিসের জন্যে?
দাঁড়াও বৌদি দাঁড়াও, মাইকে কি একটা প্রচার করতে শুনি রে, দাঁড়াও।
এই রথযাত্রায় যে মহিলা সব থেকে বেশি সুন্দরী লাগবে তাকে দশ কিলো আম আর দশ কিলো কাঁঠাল দিয়ে পুরস্কৃত করা হবে।
দেখছো বৌদি, এবছর রথের মেলায় নতুন কম্পিটিশন খুলছি, যে সেরা সুন্দরী হয়ে যাবে না তাকে দশ কেজি আম দশ কেজি কাঁঠাল দিবে।
কি কও গো ভাই, আমি কি ও মেলায় সেরা সুন্দরী হতে পারবো?
হ্যাঁ গো বৌদি, তুমি সেরা সুন্দরী হবো, তুমি কি কম সুন্দরী নাকি?
ভাই তুমি সত্যি কথা কও তো?
হ্যাঁ গো বৌদি, সত্যি কথা কইটি। তুমি উখিজা দাদাকে কইব যাও কিছু সাজা গুজার জিনিস কিনে দিবে, সৌগা পরিয়া মেলায় বাড়ি যাবো, তোমাকে কেউ আটকাইতে পারবে নি, দেখবো তুমি হবো মেলার সেরা সুন্দরী।
ঠিক আছে ভাই, অক্ষুনিটা আমি তোমার দাদার কাছে যাইনি, দোকানে পাঠাইবো কিছু সাজার জিনিস কেনার জন্য। আমি আইসি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
এই জন্য শহরের মাইজকে বিয়ে হতে নেই, সারা দিন শুধু ভিডিও বানাটে, আমার কাজ করতে করতে জাহান বাড়ি যাটে, আর দেখো সে ভিডিও লিয়া মাতিয়া আছে। কি যে করি আমি ইয়েনকে।
কাই গো দেখো
দেখিটি কও।
দেখো, আমার কিন্তু সবসময় ইয়ার কি ভাল লাগেনি।
আরে আমি কি তোমার সঙ্গে ইয়ার কি মারিটি? তুমি তো আমাকে দেখতে কওটা, আমি দেখিটি। কি হচ্ছে এবারে কও তো?
জানো তো, মাইকে প্রচার করে দে, এবছর রথের মেলায় যে সেরা সুন্দরী হবে না তাকে দশ কিলো আম দশ কিলো কাঁঠাল দিবে।
কি কও গো তুমি? শালা যার বউ দেখতে সুন্দর তাহলে সে শালা আম কাঁঠালটা পাই যাবে আর কি।
তুমি তাহলে কি কইতে চাও, তোমার বউ কি দেখতে সুন্দর না?
দেখ পদ্মা, তুই কিন্তু ইয়ারি করি না, তুই যদি দেখতে সুন্দর হতো তাহলে আমি তো আম কাঁঠালটা পাইতি।
তাহলে তুমি কি কইতে চাও, আমি কি সুন্দর না?
তোকে ও গল্প কে দিচ্ছে যে তুই সুন্দর?
হুম, আমাকে রিতেশ ভাই কইছে আমাকে দেখতে খুব সুন্দর।
তেজ তাহলে তোর মাথাটা খেচা।
তুমি ওসব কথা বাদ দাও তো, আমি যেগুলো তোমাকে কিনতে করি তুমি অক্ষুনি দোকান দিয়ে কিনি লইছো।
আরে তুই ও রগা শরীরিয়া কম্পিটিশনে নাম দৌড়ু, তুই কি ওটি ঠেকবি? মিচ্ছা মিছে আমার টাকাগুলো ধ্বংস করবি।
তুমি এসবের বিষয়ে কিচ্ছু জানো নি, এখন জিরো ফিগার ট্রেন্ডিং এ চলছে, যে যত বেশি রোগা সে তত বেশি সুন্দরী।
আরে রগা মাইজি সুন্দর হয় ঠিক আছে, তুই তো পুরা পাকাটি খাচ্ছি।
এ তুমি আমাকে সবসময় অপমান করনি তো, আমি তোমাকে যেটা যেটা কিনতে করি সেটা লিয়ে আইসো তাড়াতাড়ি।
আরে তো সুন্দরী হওয়ার চক্করে আমাকে তো মনে হয় ভিখারি হতে হবে।
হুম, আমি কিছু নিয়ে আসতে পারে তুমি শুধু ভিখারি হয়ে যাবো না। চলো তো আগে করে ফাউ কথা কয়।
দু হাজার পঁচিশে রথযাত্রা উপলক্ষে মহিলাদের জন্য এক নতুন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই রথযাত্রায় যে মহিলা সব থেকে বেশি সুন্দরী লাগবে তাকে দশ কিলো আম আর দশ কিলো কাঁঠাল দিয়ে পুরস্কৃত করা হবে। তাই সমস্ত মহিলাদের উদ্দেশ্যে জানানো যাইতেছে, তোমরা সন্ধ্যে সাতটার আগে সেজে গুজে মেলার মধ্যে উপস্থিত হইতে হবে।
আরে সাটা, এবছর রথের মেলায় তো ভালো কম্পিটিশন খুলছে। মেলায় সব থেকে যে বেশি সুন্দরী হবে সে দশ কিলো আম দশ কিলো কাঁঠাল পাবে। আমি তো এই এলাকায় সব থেকে বেশি সুন্দরী, আমি তাহলে জেলে জিতে যাবো। আমারে সে লোকটা কাই জেলা কত এখনো অবধি আইসেনি, আইলে আমাকে কিছু সাদা জিনিস কিনে দিত। কি গো তুমি আসছো?
তুমি কি চোখে দেখতে পাওনি?
কিরকম করে কটে দেখ।
তোমাকে আর তো ঢং দেখাইতে হবে না, তোমার কি করা আছে তুমি কও।
যাও তো তুমি একটু বাজার যেও না, আমার জন্য একটু সাজা জিনিস কিনে লেছো না।
হ্যাঁ, তোমার তো আলমারি ভর্তি সাদা জিনিস আছে, তোমার আবার সাদা জিনিস কি হটি?
জানো তো এবছর রথের মেলায় যে বেশি সুন্দরী হবে তাকে দশ কিলো আম দশ কিলো কাঁঠাল দিবে।
আগো কথাটা বোঝার চেষ্টা করো, যে বেশি সুন্দরী হবে তাকে দশ কেজি আম দশ কেজি কাঁঠাল দিবে। তুমি কি করে ভাবলো যে সব থেকে বেশি তুমি সুন্দরী হবো?
এ লোকটা জীবনে কোনোদিন বউর প্রশংসা করলানি, তোমাকে যাই যেতে করি তাই যাও তো।
আচ্ছা ঠিক আছে, তোমার কি কি লাগবে তুমি কাগজে লিখে দেবো, চলো আমি অক্ষি যাই লিখে দিই।
আইসো আইসো,
আর যাব না বেগুন তুলিতে ললিত।
এই যে লাও, যা লিখে দিছি দোকানে যেন ঠিকঠাক করে সব লেখা হয়। এলাও
হ্যাঁ রে বাবা, সব আমি ঠিকঠাক গুছিয়ে নিয়ে আসবো, তুই অত চিন্তা করিস না।
তুমি যা, কিন্তু তাড়াতাড়ি আসবো, আমি তত সময় ঘরের কাজগুলো গুছিলি।
হ্যাঁ রে বাবা, আমি যাবো আর আসবো, আমি কি সেটি গল্প করতে যাইটি?
আচ্ছা ও তুমি যাও তাড়াতাড়ি, আমি ঘরের কাজগুলো গুছিলি।
ঠিক আছে।
যা সাটা, এত কিছু তোমাকে জিনিস কিনতে কিনতে আমাকে ফকির হইতে হবে।
যাও তো, বেশি নেই কথা গয়া।
লালুদা কাই যাবি রে?
আরে ভাই, আমার বউ সাজার জিনিস আনতে যাইটি।
আরে আমিও তো আমার বউ সাদা জিনিস আনতে যাইটি।
কি কৌরা ভাই, তোর বউ কি রথের মেলায় সাজিয়ে যাবে?
হ্যাঁ রে দা, আমিও তো যাইটি, তুই যদি যাবি তাহলে বাইকে বুস।
ভাই তুই একটা বড় উপকার করলি, নইলে আমাকে হাঁটি হাঁটিয়া যেতে হতো।
ওই সুদীপ কাই যাউটু, দাঁড়া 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 দাঁড়া। আরে তোনে কাই যাউটু রে?
আরে ভাই, আমার বড়ি সাজার জিনিস আনতে যাইটি।
কি কৌরে, আমিও তো যাইটি।
আরে তোর বউ কি কম্পিটিশনে নাম দিছে?
আর ভাই কই না, কোন বেদুয়া সার টোটো প্রচার করলিয়া যেছে যে এবছর মেলায় যে নাকি সেরা সুন্দরী হবে তাকে দশ কিলো আম দশ কিলো কাঁঠাল দিবে। ও জেনে তো আমার বউ পাঠাইছে যে বলে তুমি আগে যে দোকানু আমার জন্য সাদা জিনিস লাইছো, আমি মেলায় সেরা সুন্দরী হব।
আরে ভাই এমন একটা বাজে ব্যাপার হয়েছে না, আমার তো জানি যে আমাদের বউ ওটা কোনোদিন ফার্স্ট হতে পারবে নি, তবুও বউর মন রাখার জন্য সাদা জিনিস আনি দিতে হবে।
দেখ ভাই, একটা কাজ করলে কিন্তু তো আমাদের আর টাকা খরচা হবে নি।
ভাই তুই ক ক কি করলে টাকা খরচ হবে নি?
তাহলে কইটি শুন, বুঝতে পারছু?
ঠিক কই।
আর তাহলে বাইকের তেল খরচা করে কোনো লাভ নেই, চল ঘরে যাই, চ চ চ।
না না কোনো লাভ নেই, চ ঘর পাই চ।
লোকটা কতবা নিয়েছে এখনো তোড়ি আইসেনি, কতবা আমি সাজবো আর কতবা মেলায় যাবো কত?
মিনু, ও মিনু, কাই গো তুমি? এদিকে একটু বাড়ি আইসো।
এই তো লোকটা চলে আসে গো। কি গো তুমি সব জিনিস লিয়ে আসছো তো?
না গো, আমি লিয়ে আইছিনি।
কি হচ্ছে তুমি লিয়ে আইসনি? সে তদবানু বাড়ি ছাড় অথবা আইসোটা কিনা আমি লেইছিনি, কিসের জন্য আমার সারাদিন আইসনি কও তো?
আগো কিসের জন্য লেইছিনি? তুমি আমার পুরা কথাটা তো আগে শুনবো।
তোমার আর কি কথা শুনবো, এবার আমি কিরকম মেলায় যাবো কও তো? লোকের বউ মনে সাজে রাজে আম কাঁঠা সব লিয়ে লিবে।
আরে তুমি কি কও লোকের বউ আম কাঁঠাল পাবে? আম কাঁঠাল তো তুমিই পাবো। এই আমি এমন একটা পদ্ধতি শিখেছি, এ মেলায় সেরা সুন্দরী তুমিই হবো।
কি কও গো তুমি, আমি মেলায় সেরা সুন্দরী হবো? কি পদ্ধতিটা কও গো আমাকে তাড়াতাড়ি।
আরে কইটি দাঁড়া, তুইও তো অস্থির হই না।
আগো কও গো তাড়াতাড়ি আমাকে, আমার যে আর দেরি হয়নি।
আগো পদ্ধতি বলতে আমার এই যে ছাগল গা আছে না, সে যে নেড়িগুলো হাগে, সৌ নেড়িকে তুই দি শিলে বাটিয়া মুখে মাখু, কয়েক মিনিটের মধ্যে ফর্সা হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ কি হচ্ছে? দোকানে পাঠিয়ে দিতাম, কার কেন কি পদ্ধতি শিখেছে কিনা ছাগল নেড়ি মাখ। আমার গায়ে বাপের জন্মে শুনিনি যে ছাগল নেড়ি মাখলে মানুষ ফর্সা হয়।
আমি জানি তোর বিশ্বাস হবে নি। সুদীপের বউ কি করে এত ফর্সা? ও ছাগল নেড়ি মাখিয়া। লালটুর বউ কি করে এত ফর্সা? ও ছাগল নেড়ি মাখিয়া।
তানিও ছাগল নেড়ি মাখিয়ে ফর্সা আছে, তাহলে দোকানও কি ক্রিম লেসে মাখিয়ে ফর্সা আছে?
হ্যাঁ তুই সব জায়গায় বসে আছু। ছাগলের গু স্কিনের জন্য কতটা উপকার তুই জানু? আয়ুর্বেদিক সব গাছ গুছড়া খায়।
তুমি কও তো আমি ছাগল নেড়ি মাখলে ফর্সা হয়ে যাবো?
হ্যাঁ গো, তুমি একটা বার মাখিয়ে দেখো, তবে তুমি বুঝতে পারবো।
ঠিক আছে, তোমার কথা শুনে কিন্তু আমি ছাগল নেড়ি মাখবো। সুন্দরী হ্যাঁ আম কাঁঠাটা আমি পাবো তো?
আরে হ্যাঁ তুই পাবো, বেশি নেই কথা গাইতি ছাগল নেড়ি যা বার তো আমি তোর মুখে মাখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি ছাগল কোনো নেড়ি গালিয়ে বাটিয়া রেডি করছি, তুমি তাড়াতাড়ি এসে আমাকে মাখিয়ে দেবো।
আচ্ছা ও তুই যা, তাড়াতাড়ি যা। আর বুদ্ধিটা এবার কাজে দিচ্ছে। বুড়া বয়সে কত সুন্দরী হওয়া, এবার বুঝবে মজাটা।
পদ্মা, ও পদ্মা, কাই গো?
কাই গো তুমি লিয়ে আসছো?
হ্যাঁ গো, আমি লিয়ে আসি, এই যে লাও।
দাও।
এটা কি গো, আমি তো তোমাকে ক্রিম আনতে পাঠাইছিলি, এটা কি নিয়ে আসছো?
আগো এটা তো ষাঁড়ের সাজু গোবর, এটা তুমি যদি মাখো তোমার স্ক্রিন একদম সাদা ধপ ধপিয়া হয়ে যাবে।
ছি, তুমিও গোবর লেসছো, আমি মাখবো না।
তুমি যাওনি পদ্মা, এটা ষাঁড়ের গোবর, মহাদেবের আশীর্বাদ আছে, তুমি মাখলে না ফর্সা চকচকিয়া হয়ে যাব।
তুমি সত্যি কথা কটো, আমিও গোবর মাখলে সুন্দরী হয়ে যাব?
তুমি বেশি নেই কথা কয়া একটা বাটিয়ে করিয়া কিছুটা গোবর, একটুখানি হলুদ আর একটুখানি জল দিয়া মাখিয়া লিয়া আইসো, আমি তোমাকে মাখি দেই। যাও চল যাও।
আচ্ছা হও, আমি যাই দিয়ে অক্ষুনিটা মিক্সড করে লইছি।
কাই গো আইসো আর কি দেরি হয়ে যাচ্ছে।
এই যে মিক্সড করলে আসি, তুমি না আমার মুখে ভালো করে মাখিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা তুমি বুঝো না, আমি তোমাকে ভালো করে মাখিয়ে দেইটি।
লাও লাও তাড়াতাড়ি মাখিয়ে দাও তো, আমাকে আবার বাড়াইতে হবে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এই যে লাও, মিক্সড করলে আসি, আমাকে সুন্দর করে মাখিয়ে দাও।
ঠিক আছে তুমি বুঝো, আমি তোমাকে মাখিয়ে দেইটি। চোখটা বুঝাও।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
No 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 no. লাগানো হয়েছে, তুমি দশ মিনিট পরে মুখটা দিয়া কাপড় চোপড় পরে রেডি হয়ে যাও।
ঠিক কথা কইছো, সময় আর বেশি হাতে নেই।
দেখো তো এবার আমাকে ফর্সা লাগছে।
আরে সাটা মোরগে তো হেভি কাজ, তুমি তো পুরো চকচকিয়া লাগছো।
সত্যিকারে আমাকে খুব ফর্সা লাগছে?
হ্যাঁ গো।
তাহলে চলো তাড়াতাড়ি বাড়ি আর মেলায় যেতে হবে।
হ্যাঁ চলো।
আগো আইসো আর কি গো, বিকাল পাঁচটার সামনে যা সাজতে ঢুকছো, রাত আটটা বাজতে গেল, কখন বাড়াইবো আর কখন মেলায় যাব?
যাইটি যাইটি আর পাঁচটা মিনিট দাঁড়াও।
কাই গো আইসো আর কি, আরো কত সময় লাগবে?
কি গো হোলা বাড়াও আর কি।
দেখো তো আমাকে কেমন লাগছে।
ও বিউটিফুল, নেড়ির কাজ আছে।
আহ তোমাকে ঢং করতে হবে না, চলো তো এবার আম কাঁঠাটা নিয়ে আসি।
চলো।
পাঁচ মিনিট করে করে তো রাত আটটা বাজতে গেল।
কি হচ্ছে কা তোমার তো তাড়াহুড়া কেনি, ভালো করে নেই সাজলে আমি কি আম কাঁঠালগুলো পাবো?
এই তো আমার হয়েছে, দেখো তো আমাকে কেমন লাগছে।
এ তো ষাঁড়ের গুয়ের ভালো কাজ, তোমাকে তো হ্যাভি লাগছে, তুমি কিন্তু মেলায় এবারে ফার্স্ট হবো। চলো আম কাঁঠাল আমাকে বাঁধা, চলো এবারে মেলায়।
এই তো তোমাকে খুব সুন্দর লাগছে, চলো চলো মেলা যাই চলো।
দেখছো তো তুমি এমন সাজট, রাস্তাঘাটে কেউ নেই, সব লোক মেলায় পালিয়েছে।
বেশি কথা নেই করে তাড়াতাড়ি চলো তো।
ওই মনে হয় লাল্টু এনে যাবে না?
হ্যাঁ ও তো লাল্টুর গলা।
ও লাল্টু দাঁড়া রে।
আরে লালু দা না? আরে দা আমি, আয় আয় আমি দাঁড়াইছি আয়। দাদা তোর নাকি এখন তোরই মেলায় যাও নু?
না রে ভাই, এই তো সবে বাড়াইছি।
দেখো তো ভাই আমাকে কেমন লাগছে।
তোমাকে তো পুরা কটকটির মতো দেখতে লাগছে, আমার বউকে দেখো পুরা কিরণ মালার মতো লাগছে।
ছি ছি ভাই, নিজের বউর প্রশংসা করেনি, আমাকে এমন কি এমন খারাপ লাগছে?
কি গো দিদি, মেলায় যাওয়া বন্ধ করতে রাস্তায় গন্ডগোল করতো?
দেখ তো ভো আমাকে কি এমন খারাপ লাগছে, আর ও লাল্টু ভাই কোটা আমাকে নাকি কটকটির মতো লাগছে।
তো তোমার কথা বাদ দাও তো, আমাকে কেমন লাগছে কও তো।
তোমাকে কি লাগছে? আমাকে দেখ কত সুন্দর লাগছে।
তোকে আবার কেমন লাগবে, পুরো চেড়ির মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো দিদি।
আমাকে চেড়ির মতন লাগছে, তোনকে তো পেতনির মতন লাগছে।
এখানে এলে পেতনির মতন লাগছে, আমাকে তো সুন্দর লাগছে।
কি রে, এনে কি রাস্তার মধ্যে মারামারি লাগবে?
মনে হয় তো সৌটা।
কি হচ্ছে, আমাকে পেতনির মতো লাগছে? মাগি মানে তোনকের কি এত সুন্দর লাগছে রে?
এ লালি তুই চুল ছাড়ে, আমার লাগিয়ে দেবে।
চুল ছাড়বো আমাকে পেতনি গো, তোমাকে ধরে কত ফুটিয়ে রাখি দেবো।
যাও ভাই, আমানকে আর মেলায় যাওয়া হলানি।
না আর মেলায় যেতে হবে নি, যে যার মাল কেলিয়া ঘর পাই যাই। চ
চ চ পাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ফেসবুক পেজে ফলো করে দিও, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওয়।